Hello guys, welcome back to my channel. So কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। সো গাইস, যেমন কি আজ আমাদের ফার্মে কিছু কাজ হবে, মানে ফার্মে কিছু কাজ করছি, যেহেতু আমিও বাড়িতে এসছি তাই ভাবলাম যে চলুন কিছু কাজ করা যাক এবং কি কাজ করছি তারই আপনাদেরকে ডিটেলস দেখাবো এবং কিভাবে আমরা করছি বা আমাদের এই যে ছোট্ট ফার্ম কিভাবে আমরা ডেভেলপ করছি কন্টিনিউ। আপনারাও অনেক সাজেশন দেন কমেন্টে, তো তার জন্য আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। এবং এরই সাথে বলি, যদি এইরকম ভিডিও আপনাদের দেখতে ভালো লাগছে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো সো গাইস, যেমন কি এই যে দেখতে পাচ্ছেন, ভেন্দা হাতে কি আছে ওটা? আচ্ছা, খাবার খাওয়ানো হচ্ছে নাকি? তো এই যে দেখুন কিভাবে আমরা খাবার খাওয়ানো হয় আমাদের মুরগিগুলোকে। এবং এই যে ভাই যেমন এখন প্রথমে শুকনো খাবার খেয়ে নিয়েছে, দিয়ে এখন এই যে দেখতে পাচ্ছেন ওই হলো আমাদের বিডার মহাশয়, তার ল্যাজটা এখন উঠে গিয়েছে, যেহেতু বছরে একবার ল্যাজ তাদের উঠে যায়, তো সেই জন্য এখন উঠে গেছে। তো এখন এরকম দেখাচ্ছে হয়তো, এবং বাকি সময় তো আপনারা দেখেইছেন তাদের কোয়ালিটি। বা এই যে ভার্জিন ফিমেলগুলো, এগুলো খুব তাড়াতাড়ি ডিমে চলে আসবে, মানে ডিম দেওয়া শুরু করবে, মিটিং শুরু করবে। এবং এই পাশে দেখুন, এই হলো আমাদের মানিক জোর, মানিক জোর এই পাশে রয়েছে। আর এই যে ফিমেলটি যেটিকে আমরা রেখেছিলাম, এবং তার কোয়ালিটি কিভাবে গ্রোথ হচ্ছে আপনারা নিজের চোখেই দেখুন। তো এবং বন্ধুরা, এই যে ফিমেলটি, এই ফিমেলটির একটি নাম দেব বলছি, তো ফিমেলটির নাম কি দেওয়া যায় আপনারা নিচে কমেন্টে সাজেশন অবশ্যই করবেন, ঠিক আছে? তো এবং এই যে দেখুন বাকি এইসব ফিমেলগুলো এইভাবে ভাই খাবার দিচ্ছে। এখন বাজে প্রায় দশটা মতন, ঠিক আছে? আমরা আটটা নাগাদ তাদেরকে বাইরে বের করেছিলাম এবং প্রথমে শুকনো খাবার, শুকনো খাবার হিসেবে আমরা মেনলি এই যে বাজরাটা দিতে পছন্দ করি, কারণ বাজরাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এবং এরই সাথে এই যে দেখুন কিভাবে একদম হাতে ধরে ধরে তাদেরকে খাওয়ানো চলছে। এবার সেই ক্ষেত্রে কি অনেক সময় মানে গরমের সময় তো এখন এখন একটু খাবার দাবার একটু কম খেতে চাই, তাই রোদ্রে ওঠার আগেই যদি মানে ভালোভাবে খাইয়ে দেওয়া যায় তো ভালো জিনিসটা। আর দেখতে পাচ্ছেন এই যে মেলটি, এই মেলটি বিক্রির জন্য রয়েছে, প্রায় সাত মাস মতন বয়স এবং তার টেল কোয়ালিটি দেখুন, ঠোঁট কোয়ালিটি দেখুন কত সুন্দর হয়েছে। কোনো বন্ধু যদি নিতে চায় তো কন্ট্যাক্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো প্রাইস একটু হাই হাই বাজেটে রয়েছে। এবং এরই সাথে গাইস একটি ইনফরমেশান দিই, ঠিক আছে? তো অনেক বন্ধুরা বলে যে ফার্মের মধ্যে কীরকম টাইপের গাছ রাখবো, তো ফার্মের মধ্যে আপনারা এই সজনে গাছ রাখতে পারেন। সজনে গাছে এই যে শুকনো পাতাগুলো যখন ঝরে যায় সেইগুলোর থেকে প্রচুর পরিমাণে তারা মানে ক্যালসিয়াম রয়েছে, এটাও ন্যাচারালিভাবে পাওয়া যেতে পারে।
এবং এরই সাথে বন্ধুরা এই যে তুলসী গাছ আমরা লাগিয়েছিলাম, মানে যদি আয়ুর্বেদিকের মধ্যে বলা হয় তো সবথেকে বেস্ট ন্যাচারালি কোনো যদি প্ল্যান্ট মানে লাগানো দরকার বা পাতার যার রস খাওয়ানো যেতে পারে অ্যান্টিবডি তৈরি করে শরীরে মুরগির, তো সেটা হলো তুলসী গাছ। তো আমাদের তুলসী গাছটা মারা গিয়েছে অবশ্য, নতুন করে আবার মানে প্রয়োজন। তো আর এই সব যে ইনফরমেশান আমি কোথার থেকে পাই, তো আমি কন্টিনিউ মানে ক্লাসেস করি অনলাইনে, যেসব মানে ক্লাসেস হয় বিভিন্ন রকম টাইপের ট্রেনিং অনলাইনে, তো সেখান থেকেই মানে ওনারা স্যাররাই যেগুলো অথরাইজ আছে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের থেকে, ওনারাই এইসব ট্রেনিং বা এইসব পরামর্শ দেন, যেগুলো আমি আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করে থাকি ভিডিওর মাধ্যমে। সো বন্ধুরা, তো ভেড়া এগুলো কী সব রয়েছে?
এটার মধ্যে নেট রয়েছে।
আচ্ছা, এই আর কি করা হবে এগুলো দিয়ে?
এখানে দেশি মুরগির একটা কেজ বানানো হবে।
আচ্ছা, দেশি মুরগির, মানে আমরা দেশি মুরগি নিয়ে আসবো নাকি কয়েকটা, কারণ এদের যে ডিমের প্রোডাকশান ওটা সব থেকে ভালো, মানে ডিমের হ্যাচিংটা দেশি মুরগি দিয়েই হয়।
হুম, হ্যাঁ
তো তাই আমরা কয়েকটা দেশি মুরগি নিয়ে আসবো তার প্ল্যান করেছি। আর এই জায়গাটাতে তাদেরকে রাখা হবে নাকি, এই জন্য এটাকে কালকে বাবা আর ভেঁদা মিলে এটাকে তৈরি করেছে।
হ্যাঁ।
এবং দিয়ে চলুন ওই পাশে একটা জানলা বানিয়ে দিব, দিয়ে ওই পাশেও ঘিরে দিব। তো চলুন এই তার জন্য এই জিনিসগুলো নিয়ে আসা হয়েছে। এবার কিভাবে জিনিসগুলো করা যায় আপনাদেরকে দেখাচ্ছি। এবং এরই সাথে এই যে দেখুন বন্ধুরা, আমাদের মুরগির জন্য দুপুরে ঠাকুমা খাবার বানাচ্ছে। দেখুন এইখানে পেঁয়াজ আর টমেটো একসাথে কাটা চলছে। ঠাকুমা কত মানে মেহনত করছে বা পরিশ্রম করছে দেখুন। আর এই তার সাথে এটা কি শাক দেওয়া হয়েছে নাকি? আর এই যে হ্যাঁ, আর এই যে যেমন কি বন্ধুরা ভাত দেওয়া হচ্ছে, ও তো জানোই মাহাতো ঘর ওঠে, ভাতের তো কমতি হবে না কোনোদিনও, ঠিক আছে।
এটা দেখতে পাবে।
তো এর মধ্যে এই যে ভাত দেওয়া হবে এবং তার উপরে হালকা জল দিয়ে দেওয়া হবে, জল দিয়ে হালকা একটু নুন দেওয়া হয়, দিয়ে এগুলোকে মানে আমরা দুপুরে এখন এটাই খেতে দিচ্ছি, কারণ আমাদের মুরগিগুলো মানে ডিমে আসবে, তো তাদের ওয়েটটা দরকার, একটু কার্বোহাইড্রেট দরকার বেশি পরিমাণে, তো এই জন্য এইসব জিনিসগুলো দেওয়া হচ্ছে।
এই
হ্যাঁ লাগিয়ে দিই। তো এই যে যেমন কি অনেক বন্ধুরা বলছিল যে দুপুরে কি খাবার দেওয়া হয় এই গরমের সময়, তাই আপনাদেরকে দেখানো হচ্ছে। এই যে দেখুন খাবার আসতেই কিভাবে সবাই চলে, এই যে দেখতেই যেমন পাচ্ছেন খাবার নিয়ে এসছে ঠাকুমা, এবং তার সাথে মুরগিগুলো কিভাবে চলে এসছে খাবারের জন্য, কতটা এক্সাইটেড এই খাবারটা যেটা আমরা বানিয়েছি মেনুটা, দেখতেই পাচ্ছেন কী সব রয়েছে। তো দাও ঠাকুমা, আর দেখো কত এনার্জির সাথে সবাই মানে খাচ্ছে বা খাবার জন্য কীরকম ঝাঁপাঝাঁপি করছে।
ফেলে দিও না, একটা জায়গায় দাও। হ্যাঁ, এই যে যেমন কি দেখতে পাচ্ছেন সবাই খাওয়ার জন্য কিভাবে মানে ঝাঁপাঝাঁপি মারপিট শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো এই ঘরের ভেতরে দেবে না, এই পাশে বাইরে একটা জায়গার মধ্যে দাও না, এটা জলটা ফেলে দিলাম, এইখানে দাও অল্প দাও, যেমন নষ্ট না হয়। এই যে এই এইভাবে দু চার জায়গায় দিয়ে দাও। এবং এই যে যেমন কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবেই মানে আমরা দুপুরে খাবারটা দেওয়া হয় যাতে শরীরের টেম্পারেচারটা মেনটেন থাকে এখন। আর এর সাথে তরমুজও দেওয়া হয় অনেক সময়। আর তারই সাথে এই পাশে এই যে চিক্স রয়েছে এই পাশে, আর এই পাশে এই যে ভাই আমাদের গান শুনছে এখানে, আর গান শুনে শুনে এই পাশে এই যে কাজ করছে। যেমন দেশি মুরগির জন্য অনেকটা কাজ হয়েই এসছে, এই ভাইটাও প্রচুর কাজ করে। হ্যাঁ, আর এই হলো আমাদের ছোট্ট ফার্ম। এই যে দেখুন কত এক্সাইটমেন্টের সাথে, এত রোদ তাও কিন্তু সবাই বাইরে বেরিয়ে কন্টিনিউ কিন্তু খাবার খাচ্ছে। তারই সাথে ওদের মানে সবার না জানা হয়ে গেছে, দেখো এগুলো খাবার খাওয়ার জন্য কিভাবে ঝাঁপাঝাঁপি করছে, মানে সবাই জানে যে দুপুরবেলার সময় আমাদের স্পেশাল মেনু দেওয়া হয় তাদেরকে। তো দুপুরে খাবার নিয়ে আসা মানে সবাই খুব এক্সাইটেড হয়ে যায় খাওয়ার জন্য। এবং এরই সাথে সন্ধেবেলায় যে মেনুটা ওটাও খুবই এক্সাইটেড, এবং খাবার কন্টিনিউ চেঞ্জ করাটাই ভালো। তো আর আমরা কন্টিনিউ সিজন ওয়াইজ আমরা মেনু চেঞ্জ করতে থাকি। এবং দেখুন সবাই খুবই চাহিদার সাথে সবাই কিন্তু এগুলোকে খায়, ঠিক আছে। এই দেখুন বাচ্চা মা সবাই এই খাবারটা খাওয়ার জন্য কিভাবে এক্সাইটেড হয়ে ঝাঁপাঝাঁপি শুরু করেছে। তো বন্ধুরা এইভাবেই আমরা জিনিসগুলো সব মেনটেন করছি। খড়ি দেখো সে চলতে পারে না, তাও কিন্তু সে চলে চলে যাচ্ছে খাবারটা খাওয়ার জন্য। তো আমাদের এই যে ছোট্ট প্রচেষ্টা বা ছোট্ট ছোট্ট যে ভিডিও আপনাদের কীরকম লাগে নিচে কমেন্ট অবশ্যই করবেন, এবং আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করবেন, এবং আপনাদের অন্যান্য যেসব বন্ধুরা একটু মুরগি বা পশুপ্রেমিক তাদেরকে এইসব ভিডিওগুলো শেয়ার করে পাঠিয়ে দেবেন। তো বন্ধুরা এই যে যেমন কি দেখতে পাচ্ছেন মোটামুটি এই পাশটা কমপ্লিট হয়ে গেছে, আর নিচে গর্ত করে ওই অ্যাডভেস্টারটা দিয়ে দেওয়া হবে। তো ঠিক আছে, আজকে ভিডিও এই পর্যন্তই, আবার পরে ভিডিও দেখা হবে। Take care, bye bye.